ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ 43তম পর্ব।
আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। ইহার পরের বারে মাকে বাগবাজারে তাহার নতুন বাটিতে দর্শন করি। পূর্বে কলিকাতায় আসিলে মা ভাড়াটিয়া বাড়িতে থাকিতেন। উহা সকল সময় পছন্দমতো মিলিত না বলিয়া মায়ের যখন ইচ্ছা আসিতে এবং থাকিতে অসুবিধা হইত। তাই এই নতুন বাড়ি পূজনীয় শরৎ মহারাজের বহু চেষ্টায় নির্মিত হয়। আমি কলিকাতা পৌঁছিয়া সেই দিনই বৈকালে অনেক খোঁজ করিয়া এই বাড়িতে আসি এবং দেখি কাঞ্জিলাল ডাক্তার রোয়াকে বসিয়া খবরের কাগজ পড়িতেছেন। মায়ের কথা জিজ্ঞাসা করায় বলিলেন, মায়ের বসন্ত হয়েছিল, এখনও আরোগ্য স্নান হয়নি, সম্প্রতি ভালো আছেন, 15 দিন পরে দেখা হতে পারে। আমি এ সংবাদ জানিতাম না। শেষে পূজনীয় শরৎ মহারাজের সঙ্গে দেখা হইলে তিনি বলিলেন, কাল সকালে এসে দেখা করো এবং এখানে প্রসাদ পেও। পরদিন সকালে আসিয়া দেখা করিলাম। মা তাহার হাতের ও মুখের বসন্তের দাগগুলি দেখাইতে লাগিলেন। অসুখের কথা সব বলিয়া বলিলেন, বসন্তের দাগগুলি এখন আর তেমন নাই। মায়ের গায়ে বসন্তের দাগ পরে মোটেই ছিল না। এইবারেই পূজনীয় শরৎ মহারাজের কথায় এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদে আমার মঠে থাকা হয়। মাকে বলায় বলিলেন, আরে এর সাধুর হাওয়া লেগেছে। আচ্ছা বেশ, মঠে থাকগে, ঠাকুরে ভক্তি হোক, আমি খুব আশীর্বাদ করছি। মঠ হইতে মাঝে মাঝে দুধ লইয়া যাইতাম এবং মাকে দেখিতে আসিতাম। এক সময় কিছুদিন না যাওয়ায় মা একজনকে, তিনিও দুধ লইয়া যাইতেন, আমার কথা অনেকবার জিজ্ঞাসা করিয়াছিলেন, কই সে অনেক দিন আসে না কেন? ইহার পর একদিন দুধ লইয়া গিয়াছি। মাকে প্রণাম করিতে গিয়া দেখি মা পাশের ঘরে পান সাজিতেছেন, কাছে নলিনী, সেও পান সাজিতেছিল। আমি যাওয়াতে নলিনী সরিয়া যাইতেছিল। মা তাহাকে বাধা দিয়া বলিলেন, যেও না, যেও না, ও ছেলে মানুষ, তুমি এইখানেই বসো। এবং আমাকে বলিলেন, বসো। কথায় কথায় মাকুর শ্বশুরবাড়ির কথা উঠিল। মা বলিলেন, তাদের খুব আদর যত্ন না করলে একটুতেই ফোঁস করে।
তোমরা আমার ছেলে, তোমাদের আমি যা দিই যা বলি তাতে কিছু হয় না, ত্রুটি হলেও তোমরা কিছু মনে করবে না। কিন্তু তাদের ভালো জিনিস ভালো সব না দিলে একটু ত্রুটি হলে অমনি অসন্তুষ্ট হবে। কিছুক্ষণ পরে আমি বলিলাম, শুদ্ধ মন আর অনুরাগ কিসে হয়? মা, হবে হবে, যখন ঠাকুরের শরণাগত হয়েছ সব হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করবে। আমি, না, সে তুমি তাকে বলবে। মা, আমি তো বলছি ঠাকুর আমার এর মনটি ভালো করে দাও, শুদ্ধ করে দাও। আমি, হ্যাঁ তুমি বলবে, তাহলেই আমার হবে। ইহার কয়েক মাস পরে ঘাটালে বন্যাক্লিষ্টদের সেবাকার্য হইতে 3 দিনের ছুটি লইয়া জগদ্ধাত্রী পূজার সময় জয়রামবাটি যাই। মা তাহার কিছু পূর্বে দেশে আসিয়াছেন, আমার সঙ্গে অতুল। সে এইবার শ্রী শ্রী মাকে প্রথম দর্শন করে। আমরা কামারপুকুর হইয়া এবং রঘুবীরের প্রসাদ পাইয়া গিয়াছিলাম। যাইতেই আশু মহারাজ বলিলেন, এসেছ, বেশ করেছ। মা কেবল বলছেন ভক্তেরা কেউ এলো না, চলো প্রসাদ পেতে বসো। আমরা গিয়া মাকে প্রণাম করিলাম। মা জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে এলে? বলিলাম, ঘাটাল থেকে। মা বলিলেন, বসো, প্রসাদ পাও। সকলে তখন প্রসাদ পাইতে বসিতেছেন। খাইবার সময় মা আমাদিগকে খুব করিয়া মাছ দেওয়াইলেন। পরদিন সকাল 8টা 9টার সময় মায়ের উঠোনে তরকারি কোটা হইতেছিল। কুসুম প্রভৃতি ভক্ত মেয়েরা তরকারি কুটিতেছিলেন। ভানুপিসি নিকটেই দাঁড়াইয়াছিলেন। আমি বাড়ির মধ্যে গিয়া শুনিলাম ভানুপিসি বলিতেছেন, কুসুম দিদি, তোমরা তো ভর্তি হয়ে আছো, তাই মুখে কথাটি নেই। কুসুম বলিলেন, কুসুম অত শত জানে না। মা পাশ দিয়া যাইতেছিলেন, শুনিয়া বলিলেন, ভর্তি হলে কি হবে? ভর্তি হলে তো উপচে পড়বে, স্বভাব বদলালে তো হয়। তারপর দিন সকালেই আমরা রওয়ানা হইব। ভোরে বাড়ির মধ্যে গিয়া দেখি মা ভিজা কাপড়ে উঠানে দাঁড়াইয়া আছেন। কাপড় ছাড়িলে মাকে প্রণাম করিয়া আমি বিদায় লইলাম, বলিলাম, আবার আসব। অতুল স্কুলের ছেলের মতো বলিল, মনে রাখবেন। ঘাটালের সেবাকার্য শেষ করিয়া 1 পৌষ আমি পুনরায় জয়রামবাটি রওয়ানা হইলাম। অতুল বহুদূর অবধি সঙ্গে আসিয়া পথ দেখাইয়া দিয়া গেল। সন্ধ্যার কিছু পূর্বে পৌঁছিয়া দেখি মা তাহার ঘরের বারান্দায় পা মেলিয়া হাঁটুতে বাতের জন্য ঔষধ দিতেছেন। আমি প্রণাম করিয়া বসিলাম এবং জিজ্ঞাসা করিলাম, এ আবার কি ওষুধ দিচ্ছ?
মা বলিলেন, এ একজন বলেছিল এই পাতা বেটে দিতে, সমস্ত দিন খাওনি, চেহারা দেখিয়া বুঝিয়াছিলেন। আমি না বলায় বলিলেন, পথে মিষ্টি টিষ্টি কিছু খেলে না কেন? রামজীবনপুরে দোকান আছে। উপেন মহারাজ ঘাটাল হইতে মঠে যাইবার খরচ বাবদ 1 টাকা দিয়াছিলেন। সেই টাকাটি মঠে ফিরিবার সময় প্রয়োজন হইবে ভাবিয়া ব্যয় করি নাই, কিন্তু মাকে আর এই কথা বলিলাম না। মা বলিলেন, বসো, আমি ভাত দিই, গরম ভাত হয়েছে। আবার বলিতেছেন, যার জগৎ সে দেখবে, তোমাদের ওসবে দরকার নেই। আমার খাওয়া হয় নাই দেখিয়া দুঃখ হইয়াছিল। মা তাড়াতাড়ি ভাত, ডাল, তরকারি এবং আরও কি কি নিজেই আনিয়া দিলেন। খাওয়ার পর পান দিলেন। সন্ধ্যা হইয়া আসিল। মায়ের সঙ্গে কথাবার্তা হইতেছে। মা, তোমাকে দিয়ে ঠাকুর অনেক কাজ করিয়ে নেবেন। এই তো ঘাটালে তোমরা এসেছিলে, কত লোককে দিলে, কত লোকের উপকার হলো। কাজ শেষ হলে সময় আপনার ধন তিনি আপনার কোলে টেনে নেবেন। আমি, কেন ঠাকুরের দেখা পাই না? মা, পাবে পাবে, সময় হলেই পাবে। ললিত চাটুজ্জে আমায় এমন কথা কখনো বলতো না, কেন ঠাকুরের দেখা পাই না। তার ভাব তিনি আপনার জন, যখন হোক দেখা পাবই। আমি, মা দেখো আমার যাতে ভালো হয়, যেন শুদ্ধা ভক্তি হয়। মা, হবে হবে, শুদ্ধা ভক্তি হবে। একখানি কম্বল দিয়া বলিলেন, এই কম্বল নাও, রাত্রে গায়ে দেবার জন্য। আমি জিজ্ঞাসা করিলাম, এ কার কম্বল? মা বলিলেন, আমারই, আমি ব্যবহার করি। আজ পাঠের এখানেই বিশ্রাম।
ॐ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।